সালাম আলাইকুম। আজকে আমি দেখা করতে যাচ্ছি দীর্ঘ 8 বছর পরে আমার একটা বন্ধুর সঙ্গে। সে সৌদি আরবে আসছে 1 বছর। এই যে বন্ধু, কি অবস্থা, কেমন আছিস?
ভালো।
এই তো কতদিন পর দেখা ভাই তোর সঙ্গে আমার?
8 বছর হয়ে গেছে। হ্যাঁ,
এই তো। সব ঠিকঠাক আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
চলো কফি টফি খাই।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধু আজকে আমাকে কফি খাওয়াচ্ছে, যেহেতু অনেকদিন পর দেখা হয়েছে। এখন আমরা আছি হচ্ছে দাম্মাম আল খোবারে। এটা হচ্ছে সি সাইড এরিয়া, যারা দাম্মামে থাকেন তারা অবশ্যই চিনবেন। তো পানির যে ট্যাঙ্কটা আছে সেটা, এখানে লেখা আছে I love Khobar. তো এখন আমরা যে ওখানে গিয়ে ইনশাল্লাহ ছবি টবি তুলবো, আপনাদের দেখাবো। আসো। তো যাই হোক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই সেই I love Khobar. বাচ্চা কাচ্চা খেলাধুলা করতেছে, অনেকে ঘুরতেও আসছে এদিকে ফ্যামিলি নিয়ে। তো এখানে দিনের বেলা আসলে আপনাদের দেখাইতে পারতাম। এই সামনে হচ্ছে সাগর, একবারে সাগরের কোল ঘেঁষে। তো আমাদের ফটো টটো তোলা হয়ে গেছে, আপনাদের সঙ্গে শেয়ার করবো কালকে ইনশাল্লাহ। এখানে সব দেশের লোকজন ঘোরাঘুরি করে, টাইম পাস করে, যেহেতু কালকে ছুটির দিন। এই হচ্ছে সাগর, যদিও সাগর এখন দেখা যাচ্ছে না। এই যে সাগরের পানি। আজকে একটু রতুবা ছিল, যারা সৌদি আরবে থাকেন তারা অবশ্যই জানেন যে রতুবা কাকে বলে। তো এখানে দিনের বেলা আসলে অবশ্যই মানে ভালো লাগতো। আসবো ইনশাল্লাহ কোনো এক সময় আপনাদের দেখাবো। এটা হচ্ছে সেই দাম্মাম আল খোবার। আর এইদিকে হচ্ছে সেই পানির ট্যাঙ্কটা, এটা হচ্ছে হোটেল হিলটন। এখানে কুয়েত, বাহরাইন, দুবাই বিভিন্ন দেশের লোক ঘোরাঘুরি করে দেখতে পাচ্ছেন যে একটু সাইক্লিং করতেছে, তো নিশ্চয়ই অন্য দেশের থেকে আসছে। তো এই সেই I love Khobar, এখানে অনেক মানুষ ফটো টটো তুলে ছুটির দিনে। কালকে এখানে অনেক ভিড় থাকবে। বন্ধু, কি অবস্থা সৌদি আরবে এসে তোমার কেমন লাগতেছে? কুয়েত থেকে ভালো কিনা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কুয়েত থেকে ভালো আছি। আর বিশেষ করে একটা কথা বলতে চাই যে সৌদি আরব যারা আছে ধৈর্য ধরলে একদিন না একদিন সফলতা আসবে ইনশাল্লাহ। আর সৌদি আরবের টাকায়, যেহেতু নবীজির দেশ, এই জায়গার টাকা বরকত আছে।
যারা আসতে আসতে তোমার নতুন করে তাদের বিষয়ে কিছু বলো।
যারা আসতে চাচ্ছে বাংলাদেশ থেকে, আমি বলবো যারা বাংলাদেশে আছে কাজ জানে বা এই দেশে আগে করছে, আরব কান্ট্রি করছে, ভাষা জানে বা কাজ জানে, তারা এই মুহূর্তে আসলে কাজ করতে পারবে। আর যারা নতুন লোক, ভাষা জানে না, নতুন লোক, এখন বর্তমানে সৌদি আরব অনেক লোক বসা আছে যে কাজ জানে না, ভাষা জানে না, বা ফিরি লোক, বর্তমানে কাজের খুব সংকট। নতুন লোক আমি মনে করি বর্তমানে না আসাটাই ভালো, বেটার। আর যারা কাজ জানে বা যারা মোটামুটি ভাষা জানে, ওরা হেরা যদি আসে তাইলে মোটামুটি ইনশাল্লাহ সৌদি আরব আসলে মোটামুটি ভালো কাজ পাইবে। সালাম আলাইকুম হাবিবি, কাম টু সৌদি।
যাই হোক, আমরা এখন আসছিলাম সাগর পাড়ে। আমার পিছনে দেখতে পাচ্ছেন সাগর, এই সামনে যে ওই দেখতে পাচ্ছেন শহরটা, ওইটা হচ্ছে পুরা কুয়েত সিটি।
ভাই, আমি আমার নেট না, কোনো নেট
আর আমার এই পাশে আছে হচ্ছে বাহরাইন, তারপরে আছে কাতার, তারপরে হচ্ছে দুবাই। তো যেহেতু রাতের বেলায় আপনাদের ওইভাবে দেখাইতে পারতেছি না, তো এই সাগরের পানিটা কিন্তু পুরা নীল, অনেক সুন্দর লাগে দিনের বেলায়। ইনশাল্লাহ আপনাদের অন্য কোনো এক সময় দেখাবো আমি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। অবশ্যই আমার জন্য দোয়া করবেন। মাসালাম।